আসসালামু আলাইকুম সময় তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় দুজন মানুষ আছে। আসলে আমরা মুখে মানুষ বলি, কিন্তু আমরা কি আসলেই মানুষ হতে পেরেছি? তো যে দুজন মানুষের কথা বলছি তারা সত্যিকারে প্রকৃত অর্থেই মানুষ। তারা মানুষ নিয়েই আসলে কাজ করছে মানবিক প্ল্যাটফর্মে, মানুষের উপকার করছে এবং তারা মানবিক মনের মানুষ। আমি এই মুহূর্তে কথা বলবো কেফায়েত হোসেন সোহাগ। সে রানা প্লাজা ট্র্যাজেডির উদ্ধার অভিযানের মধ্য দিয়েই এই মানবিক প্ল্যাটফর্মে তার চলাফেরা কিংবা বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ। তো এই মুহূর্তে ঢাকা থেকে সাভার এসেছে একটি মানবিক বিষয়ে কথাবার্তার জন্য। আমি এই মুহূর্তে চলে যাব কেফায়েত হোসেন সোহাগের কাছে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ইনশাল্লাহ ভালো আছেন, ভালো থাকেন। সবসময় দোয়া করি ভালো থাকেন। আমি মোহাম্মদ কেফায়েত হোসেন সোহাগ। আমি দীর্ঘ আট বছরের উপরে এই সাভারে ছিলাম, চাকরি করতাম একটা বেসরকারি গার্মেন্টসে। পরে সরকারি চাকরির সুবাদে চলে গেছি ঢাকায়, কিন্তু আমার মন পড়ে রয়েছে সাভার। আমি সময় পাইলেই সাভার চলে আসি। আমার এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রাজ্জাক করে দেখতে আসি, আরও রাজীব ভাই আছে, আরও অনেক বন্ধুরা আছে, তাদের দেখতে আসি। পিছু টান ছাড়ি নাই, আইসি। আর আমি রানা ট্রাজেডি দিয়া সংগঠনে আইছি, তার আগে আমি এই কাজ করতাম, এটা অনেকে জানে না। আমি দুই হাজার পাঁচ সন থেকে এই কাজে জড়িত। আমাদের ঝালকাঠি দুইজন জজ মারছিল, সোহেল জজ আর জগদীশ পাল, শুনছেন তখন বোমা, সিরিজ বোমা বলে। আমি ওদেরও উদ্ধার করি। ওই থেকে আমি সরকারি খাতায় হয়েছি। তারপর আর কার্যক্রম ঢাকায় চলে আসি প্যাডের তাগিদে। ঢাকায় ইয়া রানা প্লাজা উদ্ধারকর্মী আমরা একসাথে কাজ করছি অনেক অসংখ্য জায়গায়, ম্যান ফর ম্যান দিয়ে অনেক অসংখ্য জায়গায় কাজ।
আচ্ছা, এই যে মানবিক কাজগুলো তুমি করো, কেমন লাগে তোমার মনে?
এটা কি বলবো, যখন কাজ করি তখন তো কষ্টদায়ক, তারপর মনে একটা তৃপ্তি আছে। কারণ অনেক সময় সাইডে গেছি যে আর কাজ করবো না, সাইডে যাই, কিন্তু পারি না। মন এমন একটা টাইমে নিয়ে আসে। যখন দাঁড়াই রয়েছি, চলন্ত পথে যাইতে আছি, দেখতেছি একটা মানুষের অটোতে তার কাপড় বাজবে, আগাইয়ে যে বলি আপা আপনার কাপড়টা বাজবে, অনেকে মাইন্ড করে কথা বলে, আবার অনেকে ধন্যবাদ দেয়, তারপর মনে শান্তি লাগে। এটা বোঝানো যাবে না। এর জন্য অনেক জায়গায় অপমানিত হই, অফিসে হই, পরিবারে হই, আপন লোকের কাছে অপমানিত হই এই কাজের জন্য। কেন আমরা কিছু করতে পারি না। আমরা কাজ করি আল্লাহকে দেখার জন্য। আমাদের ব্যাংকে টাকা নাই, আমাদের একটু জমি নাই, কিছু করতে পারি না। আমরা বাটপারি করতে পারি না, মানুষের লাগে যে জেনুইন কাজ করি, তার জন্য কিছু করতে পারি না।
আরেকটা বিষয়, তোমার একটা মোটরসাইকেল আছে, এই মোটরসাইকেলে লেখা আছে স্বেচ্ছাসেবক। তো এই মোটরসাইকেলে স্বেচ্ছাসেবক লেখা কেন, কিংবা এই মোটরসাইকেল দিয়ে আসলে কি তুমি কি নিজেই চলাফেরা করো না আরো কোনো উপকারে আসে?
এই মোটরসাইকেলটা আমার বড় ভাই আমারে কিনে দেয়। তখন আমার ওখানে একজন কমিশনার, আমাদের একজন ঘনিষ্ঠ উপদেষ্টা আছে, তার কাছে, পুলিশ কমিশনার, তার কাছে বলি, সে বলছে তুমি যেহেতু এই কাজ করো, তুমি সামনে স্বেচ্ছাসেবক দাও। তখন মোটরসাইকেল অনেক ধরতো পুলিশে, তা ধরার পর আর ধরে না। আর এইটা দিয়া আমরা যতটা খাদ্য কর্মসূচি করছি, আমার সংগঠন সেবাখানা, রাস্তার পাশে যে প্লেট দিয়ে খাওয়ায় ওটা, এবং পথ শিশু ফাউন্ডেশন এবং ম্যান ফর ম্যানের যত খাদ্য কর্মসূচি করছি সব এটা টানছি। এটা দিয়ে দুইজন ডেড বডি টানছি, মানুষ মারা গেছে বুঝি নাই, একজন পুলিশ ছিল, একজন বাইরের লোক ছিল। এবং এখনও করোনা রুগী হইতে যে কোনো রুগী অসহায় পড়লে টানি, তার জন্য এটার নাম স্বেচ্ছাসেবক। দোয়া করবেন আমার গাড়ি আর আমি জানি আল্লাহ জানি সুস্থ রাখে এবং মরার আগ পর্যন্ত থাকে।
ধন্যবাদ, আল্লাহ তোমার মনের আশা কবুল করুক। আর বর্তমানে আমরা আমাদের নিজস্ব উদ্যোগে একটা ট্যুরিজমের আয়োজন করেছি কক্সবাজার আঠারোই ফেব্রুয়ারি। এই আঠারোই ফেব্রুয়ারি সাভার থেকে ঢাকা হয়ে কক্সবাজার যে আনন্দ ভ্রমণে আমরা যাওয়ার একটা উদ্যোগ নিয়েছি, তোমার পরামর্শ কিংবা মতামত জানতে চাচ্ছি।
এটা Bangladesh man for man force থেকে অনেকবার এই ট্যুরটা হয়েছে। ইনশাল্লাহ আমি দুইটা ট্যুরে জয়েন করছিলাম, তারপর পারিবারিকের কারণে পারি নাই। এবার ইনশাল্লাহ ইচ্ছা আছে যাবো ইনশাল্লাহ, এবং সবাই আসবেন। আমাদের ট্যুরটা অনেক ভালো হয়, আমরা মানুষের সাথে কোনো প্রতারণা করি না, ভালো মতন সুন্দর মতন তাদের গাইড দিয়ে নিয়ে যাই এবং সুন্দর মতন আয়োজন হয়, গেলে আনন্দ পাবেন ইনশাল্লাহ, আশাবাদী সবাই যাবেন।
ধন্যবাদ মানবিক যোদ্ধা, মানবিক বন্ধুপ্রিয় ভাই কেফায়েত হোসেন সোহাগ তোমাকে। এই মুহূর্তে চলে যাব আমাদের আরেক বন্ধুপ্রিয় ভাই মোহাম্মদ রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক। আর রাজ্জাক ভাইয়ের বর্তমান বাসিন্দা হচ্ছে সাভার রেডিও কলোনি আবাসিক প্রজেক্টের ভিতরে। তো চলে যাব রাজ্জাক ভাই, উনিও একজন ভালো মনের মানুষ, মানবিক মনের মানুষ। রাজ্জাক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে মানবিক প্ল্যাটফর্মে আপনার মনোনিবেশ কিংবা বিভিন্ন সময় দেখা যায় যে মানবিক কাজ করেন, সোহাগের সাথে থাকেন, আমার সাথেও বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, কেমন লাগে?
মানুষ সেবা তো প্রাকৃতিক একটা ধর্ম। আমরা নামাজ পড়ি অনেক সময় কবুল হয় কিনা জানি না, কিন্তু মানুষের সেবা করলে যে আল্লাহ পাক যে ই দেয় এটা কনফার্ম। এবং অনেক সময় অনেক কি করতে গেলে কষ্ট লাগে এবং খারাপও লাগে, কিন্তু পরবর্তীতে আসলে ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ, আপনার এই মনের নেক আশা আল্লাহ পূর্ণ করুক। আরেকটা বিষয়, এই যে কক্সবাজারের বিষয়ে আমরা যে কক্সবাজার আয়োজন করছি, এই কক্সবাজারের ভ্রমণ সম্পর্কে কিছু বলেন।
কক্সবাজার তো তো মানুষ তো সবসময় কাজ করতে করতে অনেক সময় বোরিং হয়, তো মানব বিবেচনা হিসেবে দরকার, এই বিনোদনের দরকার, পারিবারিকভাবে নিজের দরকার। তো কক্সবাজার যে ম্যান ফর ম্যান যেটা ই করছে, আরো কয়েকবার গেছে, তো ভালো একটা উদ্যোগ এবং সবাই যাওয়া উচিত। আমিও ইচ্ছা করি যে যাবো, তো আপনারাও যাবেন, খুব ভালো লাগবে।
ধন্যবাদ আমার এই মানবিক প্ল্যাটফর্মে দুজন বন্ধুকে, রাজ্জাক ভাই এবং কেফায়েত হোসেন সোহাগ। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা মানবিক প্ল্যাটফর্মে সবাইকে বিনোদন দিয়ে এভাবেই কিংবা যে কোনো মানবিক কার্যক্রমে তাদের পাশে দাঁড়াতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।